ও ভাই, আমি হচ্ছি তোমাদের মিকি মাউস, দেখতেই পারতেছো আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় মিকি মাউস। আজকে আমরা ট্যুরে বের হয়েছি, সো চলো এই ট্রাকটা নিয়ে আমরা একটু ঘুরবো, ঘুরে ঘুরে তোমাদেরকে প্রত্যেকটা এলাকা দেখাবো ভিউয়ার্স। চলো গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই করে দেও। আর ট্রাক চালিয়ে আমরা কিভাবে কোথায় যাচ্ছি তা তোমাদেরকে দেখাবো গাইস। সো চলো, যারা যারা বলতেছি কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো তা কমেন্ট করে জানায় দাও ভাই, কে ইন্ডিয়া থেকে দেখতেছো, কে বাংলাদেশ থেকে দেখতেছো তা কমেন্ট করো সবাই। সো চলো চলো চলো, আমরা এখন লাল ট্রাক চালাচ্ছি। ও মাই আল্লাহ, what a place bro, what a place, what a place it was. খুবই সুন্দর জায়গা, মরুভূমির দেশে আমরা চলে এসেছি লাল ট্রাক নিয়ে, দেখতেই পারতাছো। ও ভাই, এই নাও ডিপার নেও, ডিপার নেও, ওরে পাগলা টান হইব, পাগলা টান। মিকি মাউস এখন ট্রাক ড্রাইভার ভাই, বুঝতেই পারতাছো। চলো চলো চলো, আমরা ট্রাক চালিয়ে দেখি কোথায় যাওয়া যায়। এই তো ওভারটেক করে দিলাম, ওভারটেক করে দিলাম। Okay, all done, all done, all done. এই গ্যাপে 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 বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতেই পারতেছো কি সুন্দর রাস্তা। ও আল্লাহ, what a রাস্তা। চলো চলো চলো, এই তো এই তো উপরে ট্রাক আছে দেখি। ও ভাই, আমি ট্রা ট্রেনে উঠুম, আমি ট্রেনে উঠুম। ওরে ওরে, জোস জোস জোস, আমি ট্রেনে উঠুম। বন্ধুরা, আমি ট্রেনে উঠতে চাই, চলো আমরা ট্রেনে উঠে যাই, উঠে যাই, উঠে যাই। এই তো এই তো, আহা, ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটা চলে যাচ্ছে। ও shit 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 shit, ট্রেনটা চলে গেল। সমস্যা নেই, আমি আমার লাল ট্রাকটাই চালাবো। আশা করি তোমরাও দেখতে পারতাছো। সো আমরা এখন ট্রাক চালাবো ট্রেনের লাইনের উপরে, ট্রেনটাকে আমরা ফলো করব গাইস। চলো, এই তো ট্রাক স্টার্ট কইরা দিছি। ওফ জোস রাস্তা ভাই রে ভাই। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আমরা এখন আছি ট্রেন লাইনের উপরে। মিকি মাউস কিন্তু ট্রাকটা ড্রাইভ করতেছিল। সো আমরা ট্রাক নিয়ে উপরে উঠে যাইতেছি রাস্তার। ওকে, অল ডান। ভাই রে ভাই, পিছন থেকে ট্রেন না আসলেই হয়। সো চলো আমরা ট্রাকটা চালাই, আর আশা করি তোমাকে খুবই ভালো লাগতেছে গাইস। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ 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 কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ট্রাক নিয়ে ট্রেন লাইনে বিশ্ব ভ্রমণ তোমাদের কাছে কেমন লাগতেছে তা কমেন্ট করবা, বুঝতে পারছো? লাল ট্রাক চালাচ্ছি ভাই রে ভাই, রেল ক্রসিং আছে। ওকে, আমরা রেল লাইনে চালাচ্ছি, আর দেখি ট্রেন লাইনে ট্রাক চালিয়ে কেমন ফিল পাওয়া যায়। সো এই তো এই তো ব্রো ব্রো ব্রো, কি মজা লাগতেছে, সেই ফিল, সেই ফিলিং জোস।
এই দেখো অনেক স্পিডে আমি চালাচ্ছি। ওকে ওকে, ডানে বামে করে চালাতে হচ্ছে guys. Let's go let's go let's go let's go. আশা করি তোমাদেরও খুবই ভালো লাগতেছে। সো ডান পাশে একটা রেল লাইন আছে, আমরা চলো ওই নিচে রেল লাইনে নেমে যাই। এই তো এই তো ভাই জাম্প দিয়ে দিছি। ওরে ভাই ট্রাক নিয়ে কত বড় জাম্প, ওরে ভাই একটুর জন্য বড় দুর্ঘটনা থেকে বাইচা গেছি। বাট রাস্তায় উঠতে হলে প্রচুর কষ্ট করতে হবে। ওরে ভাই সামনে থেকে ট্রেন আইতাছে, সবাই দোয়া করো। ও ও আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচতে চাই। ইয়েস ইয়েস ইয়েস, দেখছো কত ক্লোজ কল মাইরে আমরা বাইচা গেছি একটুর জন্য। ওকে দেখি রাস্তায় উঠা যায় কিনা, রাস্তায় উঠা যায় কিনা। ওরে পাগলা পাগলা টান। ও শিট, মিকি মাউসের ট্রাকের এই অবস্থা ভাই রে ভাই, টায়ার টায়ার সব কিছু নষ্ট হয়ে গেছে ব্লাস্ট হইয়া। সমস্যা নাই, আমরা রাস্তাতে ওঠার চেষ্টা করব, উঠে গাড়ি পাল্টাবো না পরবর্তী ভিডিওটাতে। সো এই দেখো এই দেখো ভাই, ট্রেন লাইনে ট্রাক চালানোর মজাই অন্যরকম। ও পাগলা পাগলা টান হচ্ছে গাইস। এই তো উইঠা গেছি উইঠা গেছি রাস্তায়। ওকে অসাম। সো আমরা একটা ম্যাপ সিলেক্ট করি, দেখি কোথায় যাওয়া যায়। ক্রিমিনাল আছে নাকি, ক্রিমিনালকে মারতে যাব ব্রো। সো আশা করি তোমরাও এনজয় করবা। ওকে ক্রিমিনাল তুমি কোথায়? এখানে আছে। ওকে এই দেখো এখানে আমরা ক্রিমিনাল পাইয়া গেছি, ওদেরকে মাইরা চলে আসি। চলো চলো চলো, তিনটা ক্রিমিনাল এক জায়গায়, বাইরে ভাই। Let's go let's go criminal, আমি আইতাছি, তোমাদের কেল্লা ফতে কইরা দিমু। সো ভিউয়ার্স যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো একটা টায়ার ছাড়া কিন্তু আমি চালাই দিছি ভাই, দেখতেছো আগুন জ্বলতাছে রাস্তায়। ও ভাই ও ভাই ও ভাই, রকেট টানতাছি। ওরে পাগলা ওরে পাগলা, সাইড দে সাইড দে, কি রকেট স্পিডে টানতাছি মামা, দেখতেই পারতাছো, সেই লাগতাছে। সো মিকি মাউসের পর্ব এক থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, পরবর্তী পর্বটাতে দেখো, কারণ আমরা ক্রিমিনালদের সাথে মারামারি করব। আল্লাহ হাফেজ, টাটা। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দেও।